আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন কৃষিবিদ নার্সারীর করোসল বাগান। আজকে বিশেষ একটি জিনিস আপনাদেরকে দেখাবো। আমার এই ছোট ছোট গাছে অলরেডি দেখেন ফুল চলে আসছে। দর্শক আপনি যদি একটু ক্যামেরাটা কাছে এনে দেখান, দর্শক দেখতে পাচ্ছেন আমার করোসল গাছে অলরেডি ফুল চলে আসছে। এ পাশে একটি ফুল, এই যে এ পাশে একটি ফুল দেখতে দেখতে পাচ্ছি আমি, এটা একটু দেখান। এই যে দর্শক দেখেন আমার অলরেডি করোসল গাছে ফুল চলে আসছে। তো দর্শক আবহাওয়াতে এই ফলটা বাংলাদেশে আবার হতেই চায় না, তো যার কারণে কিন্তু আমরা এই করোসল ফলটা দেশের বাইরে থেকে আনি, কারণ বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এই করোসল ফল যে পরিমাণে হয় সেটা দিয়ে আসলেই এই ব্যাপক চাহিদা মেটানো খুবই অসম্ভব। তো যার পরিপ্রেক্ষিতে আমরা এই করোসল ফলটা দেশের বাইরে থেকে আনি এবং দেখতে পাচ্ছেন করোসল পাতা গাছ, এই পাতা আমরা এখান থেকেই সংগ্রহ করে আপনাদেরকে দিয়ে থাকি সারা বছর। তো আমাদের কাছে সারা বছরই এই করোসল ফল, পাতা, গাছ আপনারা স্বল্প মূল্যে পেয়ে যাবেন। তো যাদের বিশেষ প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই করোসল ফল, পাতা, গাছ সংগ্রহ করতে পারেন। তো দর্শক সামনে দেখতে পাচ্ছেন আরও অনেক অনেক গাছ রয়েছে। এটা একটা করসলের বিশাল একটা বাগান। তো আমাদের এই করোসল বাণিজ্যিকভাবে আমরা চাষাবাদ শুরু করেছি, কারণ রোগীরা এর থেকে যেহেতু উপকার পাচ্ছে সেহেতু আমাদের এটা নিয়ে আরও সামনের দিকে কাজ করতে হবে। দর্শক যেমনটা দেখাচ্ছিলাম করোসল গাছ আমাদের এই বাগানে দেখেন, এই বাগান থেকে আমরা এই যে পাতা সংগ্রহ করতেছি। এইভাবে পাতা সংগ্রহ করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিয়ে থাকি। তো এই করোসল ফল পাতা যদি কারোর লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।